গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। তো এখন বাজে সাড়ে দশটা মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখো আমি হচ্ছে যে বেরিয়ে পড়েছি, আমি আর সোনামা দুজনেই বেরিয়ে পড়েছি স্কুল যাওয়ার জন্য। এই দেখো, তো আমি কাঁধে ব্যাগটা নিয়ে নিয়েছি আর আমার ব্যাগটাও নিয়েছি। তো সাইকেলটা আগে থেকে বের করে রেখেছিলাম। তো চলো যাওয়া যাক, এখন আর বেশি কথা বলবো না। আমরা এখন হচ্ছে যে যাব স্কুলে। তো স্কুল থেকে আসি, আজকে একটু বাজারও করতে হবে। তো স্কুল থেকে এসে তোমাদের সাথে গল্প করবো। তাড়াতাড়ি এসো, দেখো বকতে বকতে আমার পুরো মাথা খারাপ হয়ে যায়। এসো, লাগাওনি তো, চলো চলো। কি রোদ আজকে, চলো চলো চলো।
মাম্মামকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি একটু গিয়েছিলাম বাজারে পুজোর কিছু সরঞ্জাম কিনতে। তো পুজোর কিছু কেনাকাটি করে একেবারে আমি চলে এসেছিলাম বাড়িতে। এসে আমি স্নান করে তারপরে এসেছিলাম পুজো দিতে। তো সকালে আমি স্নান করেছিলাম যদিও, কিন্তু মাম্মামকে যখন আমি দিতে গিয়েছিলাম পুরো ঘামে ভিজে গিয়েছিলাম। তো সেই জন্য ভাবলাম যে না, আর একবার স্নান করে নিই। তো স্নান করেই একেবারে আমি গ্রামের একটা মন্দিরে চলে এসেছিলাম পুজো দিতে। তোমরা দেখতেই পেলে আমি এসেছিলাম শিব মন্দিরে পুজো দিতে। মনটা সত্যি ভীষণ খারাপ হয়ে গেল, কেন কি আমি ভেবেছিলাম হচ্ছে যে নিজের হাতে বাবার মাথায় জল ঢালবো, কিন্তু সেটা একদমই হয়নি। ঠাকুরমশাই নিজেই হচ্ছে যে বাবার মাথায় জল ঢেলে দিয়েছিলেন। তো সেই জন্য একটু মনটা মনটা খারাপ হয়ে গিয়েছিল আর কি। তো আমার সত্যি অনেক দিনের ইচ্ছে ছিল যে নিজের হাতে বাবার মাথায় আমি জল ঢালবো আর কি। এটা আমার ফার্স্ট টাইম। এর আগে একবার দিয়েছিলাম ঠিকই, সেটা অবিবাহিত লাইফে, তো তখন আমি নিজের হাতে দিয়েছিলাম। কিন্তু এখন আমি ফার্স্ট টাইম বলছি এই কারণে যে আমি হচ্ছে যে শ্রাবণ মাসে কখনোই জল ঢালিনি। তো শ্রাবণ মাসে জল ঢালাটা আমার একেবারেই ফার্স্ট টাইম। আমি নীলের বার করেছিলাম, সেটা অনেক দিন আগে তোমাদেরকে যেটা বললাম। তো পুজো দিয়ে একেবারে আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর তোমরা দেখলেই মন্দিরে পুরো ফাঁকা ছিল, দুপুর টাইমটা একটু ফাঁকাই থাকে, এখন যেহেতু প্রায় দেড়টা মতো বেজে গেছে আর কি, তো সেই জন্য এখন ফাঁকা। যখন আমি পুজো দিতে যাচ্ছিলাম তখন আমাকে অনেকেই বলছিল যে এখন যাচ্ছ ভালো, শান্তভাবে পুজো দিতে পারবে, সকালে খুব ভিড় ছিল।
তো বন্ধুরা এই আমি ঘর এলাম, এসে একটু বসেছি। আর বোন হচ্ছে যে ফল খাবে, ও ফল কাটছে, ওর শরীরটা ভীষণ খারাপ। আমাদের এখনও রান্না বান্না হয়নি, আমি তো খাবো না, আমার কথা বাদই দিলাম, কিন্তু বোন আর মাম্মামের জন্য তো রান্না করতেই হবে। তো আমি একটু খেয়ে নিই, তারপরে হচ্ছে যে ওদের জন্য আমি রান্না করব। এখানে আমি ফল নিয়ে এসেছিলাম কিছু, দেখো কাঁঠালি কলা আছে, নাশপাতি আছে, আর হচ্ছে যে অ্যাপেল আছে, এটা খাবো। আর একটুখানি ডাবের জল আছে, আর মাম্মামকে আর একটুখানি ডাবের জল আছে। তো মাম্মামকে যখন আনতে যাব তখন আর একটা ডাব নেব। আর তো চলো আমি হচ্ছে যে খেয়ে নিই।
এবছর বাবার মাথায় তারকেশ্বর কে কে গিয়েছিলে জল ঢালতে কমেন্টে কিন্তু জানিও। আমার ভীষণ ইচ্ছে ছিল জানো তো, অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি বাবার মাথায় জল ঢালতে যাব তারকেশ্বর, কিন্তু সেরকম কোনো সঙ্গী না পাওয়ায় এবছর আর যাওয়া হয়নি। জানি না কোনো দিন ভাগ্য হবে কি না, তো অবশ্যই কোনো দিন না কোনো দিন আমি যাব। আমার ভীষণ ইচ্ছে আমি তারকেশ্বর যাব আর বাবার মাথায় জল ঢেলে আসবো, এটা আমার বহু দিনের ইচ্ছে জানো তো। আর আমার মাও আমাকে বলে মাঝে মধ্যে, মায়েরও নাকি খুব ইচ্ছে যে তারকেশ্বর যাবে, বাবাকে দেখে আসবে।
মা পুজো পাশা ওরকম করে না, বাড়িতে যা ঠাকুর আছে বাড়িতেই পুজো করে, কিন্তু সেরকম মা কিন্তু কোথাও পুজো দিতে যায় না। আমি ছোটোবেলা থেকেই মাকে দেখেছি বাড়ির ঠাকুরকেই পুজো করে, কিন্তু সেরকম কোথাও যায় না।
এই যে এই ঘটিটা দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এই ঘটিটা হচ্ছে যে আমি আজকে নিলাম। আমার তো কোনো ঘটি ছিল না, সেই জন্য ভাবলাম একটা ঘটি নেওয়াই যাক। তো মায়েদের যদিও আছে, চাই মানে পারলে আমি মায়ের কাছ থেকেও নিতে পারতাম, কিন্তু মাকে আর চাইনি। নিচের একটা থাকলে একটা সুবিধা হয় আর কি, তো সেই জন্য আমি আমার জন্য নিয়েছি। আমার একটা বড় ঘটি আছে, সেটাও আবার বাপের বাড়িতে আছে জানো তো, ঝাড়গ্রামে। তো ওখান থেকে তো আনা এখন সম্ভব না, যখন যাব তখন আমি অবশ্যই নিয়ে আসবো আমার বড় ঘটিটা। কিন্তু আজকে দেখো, যেহেতু ভেবেছিলাম বাবার মাথায় জল ঢালতে যাব, তো সেই জন্য ভাবলাম যে একটা ছোট্ট দেখে ঘটি নিয়ে নিই। কি সুন্দর কিউট লাগছে ঘটিটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো আর একটা পছন্দ হয়েছিল, ওটা এর থেকে একটু বড় ছিল, ওটার দাম হচ্ছে যে দুশো নব্বই টাকা, হ্যাঁ দুশো নব্বই টাকা। আর এটার দাম হচ্ছে যে পাঁচশো টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বলেছিল, পাঁচশো টাকা দিয়ে নিয়েছি। আর ওটা যেটা মানে পছন্দ হয়েছিল প্রথমে, ওটা খুবই পাতলা, আর এটা হচ্ছে যে অনেক মজবুত, বল অনেকটাই মজবুত, সেই জন্য দেখো এটা নিয়েছি। কেমন হয়েছে জানিও। মাম্মাম খুব এক্সাইটেড ছিল যে মা আমিও জল ঢালতে যাব, কিন্তু ওকে নিয়ে গেলে ওর স্কুলটা কামাই হয়ে যাবে, এমনিতে পরপর আবার তিন দিন ছুটি পড়ে যাবে, শুক্রবার থেকে ছুটি, শুক্র শনি রবিবার তো এমনিতে ছুটিই থাকে, শুক্র শনি ছুটি থাকবে। তো সেই জন্য ভাবলাম অন্তত এই চারটা দিন স্কুলে যাক, কামাই না করাই ভালো, তো সেই জন্য ওকে স্কুলে নিয়ে গেছি। আমার কিন্তু আর খিদে পাচ্ছে না জল টল খাওয়ার পর।
একটা কিছু খেয়ে নাও।
হ্যাঁ একটু খাই, না খেলেও তো নয়, শরীর আবার দুর্বল করবে। দেখ কলাগুলো কি কাঁচা কাঁচা রে, কাঁচা কাঁচা টাইপেরই লাগছে। দেখ আমি না হয় বুঝতে পারিনি, আমি এরকম দেখ আমি এরকম টিপে দেখিনি, তো আমাকে তো দেখে শুনে দেবে বল।
আমি করম কাতে ᱡᱚᱢ ᱠᱟᱫᱟ᱾ ᱪᱚᱞᱚ ᱠᱟᱱᱟ
আমি যাই,
ᱠᱟᱪᱟ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾
আমি আজকে খাবো বলে নিয়ে এলাম কলা, কাঁঠালি কলা নিয়েছি, এটা কালকে ছাড়া খাওয়া যাবে না।
ᱠᱟᱪᱟ ᱠᱟᱪᱟ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ ᱡᱚᱢ ᱡᱚᱢ ᱢᱤᱫᱴᱟᱝ᱾
একটা নাশপাতি খাই, একটা অ্যাপেল খাই, ফল খেয়েই তো আজকে থাকতে হয়, ফলটাই খাই। ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, জল ঢালতে যাচ্ছে। এই দোকানটা কি খোলা আছে? না দোকানটা বন্ধ, সাবু কিনতে যেতাম, এখন কি আর খোলা থাকে, দুটো বেজে গেল। না চলো, বসেই ছিলাম তো চলো রান্না বান্না করি, অনেক কাজ বাকি আছে। মাম্মামকে আর আমি আনতে যাব না, আমি আমার ভাইকে ফোন করে বলে দিয়েছি, ও হচ্ছে যে নিয়ে আসবে, তো আমার আর কোনো ঝামেলা থাকলো না, ও নিয়ে চলে আসবে আমার মাম্মামকে। ওরও শরীরটা ভালো নেই জানো তো।
তো এখন আমি দুপুরে রান্না বান্না করব। বোনকে আমি বলেই গিয়েছিলাম যে তোকে রান্না করতে হবে না, যেহেতু ওর শরীরটা খারাপ, তো সেই জন্য ওকে মানা করেছিলাম। আমি এসেই দেখো মানে পুজো দিয়ে এসেই রান্নার কাজে লেগে পড়েছি, কেন কি মাম্মামও চলে আসবে, ওকেও খেতে দিতে হবে আর বোনও খাবে সেই জন্য।
ওরে বাবা, আমার সোনামা তো চলে এসেছে, ওর মামা নিয়ে চলে এসেছে। চলো, ও হচ্ছে পঞ্চমৃত খাবে, সেই জন্য হচ্ছে যে বলছে মা আমি খাবো।
হ্যাঁ করো,
হ্যালো। হ্যাঁ, তো যাবো বিকালবেলা একবার।
হয়েছে মিষ্টি তো ঠাকুরের না?
আর তো তোর ছবিগুলো পাঠা তাহলে, একবার জিজ্ঞাসা করে নেবো, তোরটা যদি বের করানো যায় তো ঠিক করা যায় তো।
আরেকটু না, আরেকটু না,
ঠিক আছে, যেগুলো যেগুলো ঠিক হবে সে ভোটার কার্ড, আধার কার্ড।
মামাকে দিয়ে দাও, তুই হাঁ করে খেলে। এই ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবারের ভিডিও। তো এই ভিডিওগুলো শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। এই যে বোনের শরীর খারাপ আমি তোমাদেরকে বললাম, এরপর এতটাই পরিমাণে শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি আর ভিডিও এডিট করে পোস্ট করতে পারিনি। খুবই ঝামেলার মধ্যেই ছিলাম বেশ কয়েকদিন, সেই জন্য ভিডিও দিতে মানে আপলোড করতে আর কি অনেকটাই দেরি হয়ে গেল। এখন অনেকগুলো আমার ভিডিও জমা হয়ে গেছে, এই ভিডিওগুলো আস্তে আস্তে এডিট করে তোমাদের সাথে আমি শেয়ার করব। এখনও আমি নতুন ভিডিও শ্যুট করছি, গত পরশু দিন থেকে আমি ভিডিও শ্যুট করছি, অবশ্যই ওগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। কখনো ভাবি দুটো করে ভিডিও দেবো, কিন্তু সেটাও আবার হয়ে ওঠে না। এই যে মেয়ে আছে, সংসার, এই সমস্ত নিয়েই না মানে ব্যস্তর মধ্যেই থাকি, বিশেষ করে মেয়ের জন্য। মেয়েকে পড়াতে হয়, স্কুল নিয়ে যেতে হয়, ওর পিছনে সারাদিন খাটতে থাকি। এই জন্য আর দুটো যে ভিডিও এডিট করে পোস্ট করব সেটা একদমই হয়ে ওঠে না। তো যাই হোক চলো, এখন আমি রান্নাবান্না করছি। আজকে আমি সেরকম কিছুই করব না, সিম্পল একটা রান্না করব, সেটা হচ্ছে যে বাঁধাকপির তরকারি আর ভাত। খাওয়ার দিকে এখন আর আমার মেয়ে অতটা ঝামেলা করে না, আমাকে মাঝখানে খুবই বিরক্ত করতো, আমাকে শুধু বলতো আমি এটা খাবো না ওটা খাবো না, কিন্তু ইদানিং দেখছি যাই ওকে দিই না কেন সবটাই ও খেয়ে নেয়, ঝেড়ে পুছে একেবারে খেয়ে নেয়। মাঝখানে তো সবজি খাওয়া একেবারেই ভুলে গিয়েছিল, সব সময় বলতো যে আমি খাবো না খাবো না, শুধু ভাত খাবে কিন্তু সবজি খাবে না। ইদানিং দেখছি ও সবজিটা খাচ্ছে, তো বেশ ভালোই খাচ্ছে আর কি, এখন সেরকম ব্যাগরামও করে না। আর মাছ মাংসের কথা তো ছেড়েই দিলাম, মাছ মাংসের কথা একদমই আমার মেয়েটা ধরে না, যে মা আমাকে মাছ এনে দাও মাংস এনে দাও, এরকম কিন্তু একদমই করে না। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে যাই থাকে আমি তাই করে দিই আর তাই খায় আমার মেয়েটা। এমনকি শুধু ভাতও যদি দিয়ে দিই না, শুধু ভাতও আমার মেয়েটা খেয়ে নেয় আর কি। তোমরা তো জানোই, সেই ছোট্টবেলা থেকে আমার মেয়েকে দেখেছো কিভাবে মানুষ হয়েছে আমার মেয়ে, তো সেই জন্য আমার অত ঝামেলা হয় না। আর এদিকে দেখো মামার সাথে একেবারে খুনসুটিতে মেতে গেছে আর কি। আর মাম্মামকে তো আমি এখন ফোন দিই না, ওর মামা যেহেতু এসেছে সেই জন্য দেখো ফোনটা একটু দিয়েছি, ও কার্টুন দেখছে, ওর তো মজাই মজা। আর এদিকে দেখো আমি তোমাদেরকে কুড়ি টাকা দেখালাম, এই কুড়ি টাকাটা হচ্ছে যে আমার বাবা মাম্মামের জন্য পাঠিয়েছে আর কি। তো সেই জন্যই আমি ওই টাকাটা আমি গুছিয়ে রেখে দেবো, ওর যখন যেটা খেতে ইচ্ছে হবে মোটামুটি ওকে কিনে দেবো। আর সত্যি কথা বলতে আমি খুব একটা ওকে বাইরের খাবার খাওয়াই না, ঘরের খাবারই খাওয়াই।
আলো আচ্ছা, কি রোদ আজকে, এত রোদ দিয়েছে কি বলবো। তো চলো এখন আমি যাচ্ছি হচ্ছে যে ছাদে, আমার কিছু জামা কাপড় মেলা আছে, তো ওটাই হচ্ছে যে নিয়ে আসবো। তো কীভাবে মেলেছি তোমরা শুধু দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তোমরা ভাববে এইভাবে আবার কে মেলে। উফ, সত্যি কথা বলতে আজকে আমার সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম আমি, হ্যাঁ, তো সেই জন্য ভালোভাবে মেলা হয়নি। তো ওটা গতকাল গতকাল কেচে মিলেছিলাম, ঠিকভাবে শুকোয়নি বলে সেই জন্য আমি এই জায়গাতে রেখে দিয়েছিলাম। এখান থেকে একেবারে তুলে নিয়ে গিয়ে সব এখানটাই ফেলে দিয়েছি, দেখো সব এরকম করে ফেলে দিয়েছি। আর সময় পাইনি তো সেই জন্য মেলা হয়নি ঠিক করে। তো একটু হালকা হালকা হচ্ছে যে ভেজা ছিল, তো এইভাবে দেখো মিলে দিয়েছি। তো চলো নিয়ে যাই এগুলো ঘরে নিয়ে যাই, হাঁপিয়ে গেলাম, আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম। তো এগুলো ঘরে নিয়ে যাই, তারপরে ভালো করে গোছাবো। তাল পড়া শুরু করে দিয়েছে, একটা তাল পড়েছে এবছর, একদমই তাল হয়নি সেরকম। দেখেছো হাতে গোনা কয়েকটা তাল হয়েছে, কিন্তু এই গাছের তাল এত মিষ্টি কি বলবো, প্রচুর মিষ্টি। এবছর তো একদম ছোট ছোট হয়েছে, তা না হলে পরপর দুই বছর বেশ বড়ই ছিল। দুই বছর এসে মানে প্রথম বছরটা পেয়েছিলাম, তারপরের বছরটা পাইনি, মানে গত বছরের কথা বলছি, গত বছর পাইনি তাল, কেন কি ছিলাম না এখানে, মায়েদের ওখানে ছিলাম সেই জন্য পাইনি। তো জানি না এই বছর আবার পাবো কিনা, হাতে গোনা তো কয়েকটা আছে। আর ভোরবেলা উঠতে আমার সত্যি একদম ইচ্ছে হয় না, অনেকে ভোর তিনটে থেকে এসে তাল কুড়িয়ে নিয়ে চলে যায়। উফ, তো কী করা যাবে দেখি। আজকেই বোনকে আমি বলছিলাম কি রে ভাই কবে আসবে, আজকে কি আসবে? আজকে তো হবে না, তালের পিঠে করবো ভাবছিলাম, তাল নিয়ে আসিনি, অবশ্যই নিয়ে আসতাম, তো কালকে করবো ভাবছি তালের পিঠে। কালকে বাজার যাবো, মামামকে যখন স্কুলে নিয়ে যাবো ওকে আমি স্কুলে দিয়ে তারপরে একটু বাজারে যাবো, সবজি বাজার করবো, আর হচ্ছে যে তাল নিয়ে আসবো ভেবেছি। তো কালকে তালের পিঠেটা বানাবো। জামা কাপড়গুলো ভালো করে শুকিয়ে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, এত রোদ দিয়েছে আজকে কি বলবো, খুব রোদ। যাই বলে আমার না ছাদে উঠতে কি বিরক্ত লাগে, কিন্তু না এলেও নয়, নিচে তো সেরকম জায়গা নেই, একটুই জায়গা আছে, তো ওখানে কিছু মেলা হয়, তো ওপরে বেশি মেলা হয়। আমার যে কী কষ্ট হচ্ছে, আর কি রোদ বাবা। উফ, কি <laughs> তাই মামাকে ছেড়ে দাও, মামা ঘর যাবে। হ্যাঁ প্রচুর মেয়ে উঠেছে, একটু ছেড়ে দাও, দাদু তো টাকা দিয়েছে, আমি কিনে দেবো তোমাকে ওই টাকাটা দিয়ে, যাও ছেড়ে দাও। আর চলে এসো, চেঞ্জ করবে, খাবে এসো, ওই সাবধানে চলে যাবি। হ্যাঁ ঠিক আছে।
আমার ভাই চলে গেল বাড়ি, ওকে আমি অনেক করে খেতে বলেছিলাম, ও বলল না রে আমি খাবো না, খেয়ে এসেছি, তো সেই জন্য ও আর খেলো না। ওকে আমি আরও অন্য কিছু খেতেও বলেছিলাম যে তুই কী খাবি বল আমি বানিয়ে দিচ্ছি, ও বলছে আমি কিছুই খাবো না। আর ও এলে না কিছু খেতেই চায় না জানো তো, ও যখনই আসে খালি মুখেই চলে যায়, ও কখনো কিছু খেতে চায় না, ব্যতিক্রম খুব ইচ্ছে হলে খায়, তা না হলে খায় না।
বসো এখানে বসো। আরে বসো না, দেখ শুধু বকায় আমাকে।
কত বেলা টাইম হয়ে গেছে, খাবে না দাবে না কিছু না।
ওদিকে আমি মাম্মামের জন্য ভাত বেড়ে রেখে দিয়েছি, আর এদিকে দেখো মাম্মামকে ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিয়েছি। হাত মুখ তো আগেই ও ধুয়ে ধুয়ে নিয়েছে আর কি, তো ওকে আমি ড্রেসটা চেঞ্জ করিয়ে ওর মাথাটাও আমি আঁচড়ে দিচ্ছি। তো মাথাটাই না চিরুনি করলে একেবারে পাখির বাসা হয়ে গিয়েছিল, তোমরা দেখেইছো। চুলটাও তো অনেক বড় হয়ে গেছে।
চলো
পেন্দাকে চিকে তাই সুর খানতে
এসো এসো এসো।
সারাদিন খালি।
তো মাম্মামকে এখন আমি খাইয়ে দেবো, খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে যে ওকে আমি ঘুম পাড়াবো। আমি যখনই ভাবি যে ওকে ঘুম পাড়িয়ে আমি একটু ফোনে কাজ করব, সেটা আমার একদমই হয় না। কেন জানো তো, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়ি। তো ওর এতটাই হচ্ছে যে এখন জেদ হয়ে গেছে, আমি ওকে ঘুম না পাড়ালেও ঘুমোবেই না, এরকম একটা ব্যাপার। তো ওর সাথেই আমি হচ্ছে যে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দুজনে হাত মুখ ধুয়ে আমি এখন একেবারে চলে এসেছি রান্নাঘরে। মাম্মামের জন্য সন্ধ্যার টিফিন রেডি করছি। তো ও বলল, মা আমাকে হরলিক্স বিস্কিট দাও। তো দেখো ওর জন্য আমি হরলিক্স বিস্কিট রেডি করে দিলাম। তো খাওয়া দাওয়ার পর ও হচ্ছে যে একটু দীপার কাছে পড়তে যাবে। আমাকে বলছে, মা আমি একটু আন্টির কাছে পড়তে যাব। তো বললাম ঠিক আছে তাহলে যাও আজকের দিনটা।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটার মতো, আর এখন আমি হচ্ছে যে বেরোচ্ছি, আমি আর বোন একসঙ্গে দুজনে বেরোচ্ছি। আমরা যাব একটু ডাক্তারের কাছে, বোনের শরীরটা খুবই খারাপ, তো সেই জন্য হচ্ছে যে ডাক্তারের কাছে যাব আর কি। তো চলো যাই, নাম তো লিখিয়ে নিয়েছি, জানি না ডাক্তার আবার থাকবে কি না, উনি আবার থাকেন না এই সন্ধ্যে টাইমটা খুব একটা থাকে না, সন্ধ্যে টাইমটা পেশেন্টও খুব কমই থাকে, তো হাতে গোনা হয়তো কয়েকজন আছে। তো হেঁটে হেঁটে যাই, ওর শরীরটা খুবই খারাপ, আর আজকে আমারও শরীরটা একটু খারাপ লাগছে, মাথা খুবই টিপটিপ করছে। ওকে বলছিলাম শরীর কি খুবই খারাপ লাগছে, বলে হ্যাঁ, সেই জন্যই যাওয়া, তা না হলে আমি ভেবেছিলাম আগামীকাল ওকে নিয়ে যাবো একটু টোটো ডেকে, তো ওকে নিয়ে যাবো, কিন্তু এখন কাকে ডাকবো কী ব্যাপার, আসতে অনেক দেরি হয়ে যাবে, ততক্ষণে ডাক্তার চলে যাবে, তো সেই জন্যই ভাবলাম এখনই যাই। কী গো?
বোন আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে যাব তাই। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, কিন্তু টোটো আর পেলাম না। তো সেই জন্য বাধ্য হয়ে আমরা হেঁটে হেঁটে চলে এলাম। ওকে আমি জিজ্ঞেস করছিলাম যেতে পারবি তো? ও বলল ঠিক আছে চলো আস্তে আস্তে চলে যাব। তো কোনো রকমে আমরা আস্তে আস্তে এলাম, ডাক্তার দেখিয়ে একেবারে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আসার সময়ও আমরা হেঁটে হেঁটেই এসেছিলাম। অবশ্যই বোনকে আমি বলেছিলাম যে টোটো ধরবো, বলছে না না টোটো ধরতে হবে না, হেঁটেই চলে যেতে পারবো। তো যাই হোক আমরা আস্তে আস্তেই এলাম। আসার পথে আমরা একটু বাজারে ঢুকেছিলাম আর কি, তো ওখানে কিছু বাজার করলাম, করে তারপরে আমরা বাড়িতে এলাম। তো এসেই দেখো বোন আর আমার জন্য হচ্ছে যে একটু ছাতু গুলিয়ে নিচ্ছি। ও বলছে দিদি একটু ছাতু দাও না, আমি একটু ছাতু খাবো। তো বললাম ঠিক আছে। তো দুজনের জন্য চিনি আর ছাতু গুলিয়ে নিচ্ছি। আমি এই যে খেয়ে নিচ্ছি, আর কিছু খাবো না আজকে। তো ছাতু খেলেই মোটামুটি একটু পেটটা ভর্তি থাকবে, তো সেই জন্য এটাই খাবো, আর আমি কিছু খাবো না। বোন আর মামাম যদি রাতে ভাত খায় তাহলে আমি ওদের জন্য ভাত রান্না করব, আর তা না হলে যদি বলে আমরা মুড়ি খেয়ে নেব তাহলে ওরা মুড়িই খেয়ে নেবে। তো দেখা যাক কী হয়, এখনও সেটা ভাবা হয়নি আর কি। বোন আর আমি দুজনে মিলে ছাতু খেয়ে নিয়েছি। খাওয়ার পর দেখো কী কী সবজি এনেছি, ওগুলোই আমি হচ্ছে যে একটু ঢেলে নেব।
এগুলো ঢেলে তারপরে হচ্ছে যে বস্তার মধ্যে ভালো করে গুছিয়ে রেখে দেবো। ফাঁকা জায়গায় না রাখলে না এগুলো আবার পচে যাবে, মানে পলিথিনের মধ্যে রাখলে আবার পচে যাবে। আমাদের তো হচ্ছে যে সবজির ঝুড়ি নেই, তো বোন অনেক দিন থেকেই বলছে দিদি একটা সবজির ঝুড়ি কিনে নিয়ে আসবে। তো সত্যি একটা সবজির ঝুড়ি অবশ্যই দরকার। তো দেখা যাক কবে কিনতে পারি, নিয়ে তো অবশ্যই আসতে হবে, না হলে সবজি রাখতে খুবই অসুবিধে হয়ে যাচ্ছে। এখনও বেশ কিছু সংসারের জিনিস কিনতে আমার বাকি আছে, যেমন ধরো ফুল ঝাড়ু, তারপরে হচ্ছে যে ঘর মোছার, এগুলো আমাকে কিনতে হবে আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।